আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের বাড়ির সামনে নারকেল গাছ আছে, সেই নারকেল গাছের নারকেল এখন পেরে খাবো। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, কারণ ঘরের সামনে যদি ফল গাছ থাকে তার একটা বিশেষ সুবিধে আছে। সেই বিশেষ সুবিধাটা কি সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। সেই সাথে আমাদের এই যে দৈনন্দিন গ্রামীণ যে লাইফ স্টাইল সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। নারকেল গাছ উঠছেন কখনো? পারবেন পারতে?
আগে উঠতাম, এখন উঠতে পারি, ছোটো গাছে উঠতে পারি। তা ওই আমার ই আছে, মই দেওয়া আছে, মই দিয়ে আমি উপরে উঠবো। আর নাহইল গাছটায় নাহইলও আছে কম, বেশি একটা নাই।
এই হচ্ছে আমাদের নারকেল গাছ।
আর নাহইল শব্দের সাথে আপনারা আসলে পরিচিত না অনেকেই, বরিশালে যারা আছেন তারা হয়তো পরিচিত। নারিকেলের আঞ্চলিক যে শব্দ বরিশালে সেটা হচ্ছে নাহইল। তো বরিশালের যারা আছেন তারা অবশ্যই তো এই শব্দের সাথে পরিচিত। তো আমি গাছটায় উঠি, নারকেলগুলো ছোট ছোট।
তো আমাদের এই যে দেখেন একদম ঘর থেকে কয়েক গজ দূরেই হচ্ছে এই নারকেল গাছ। তো গাছে এখন আমরা উঠবো নারকেল পাড়ার জন্য। বন্যায় গাছের অবস্থা বেশি একটা ভালো না, মানে অনেক সমস্যা হয়েছে।
এই গাছটার নারকেল ছোট ছোট হয়,
আর এই গাছটা নারকেল মূলত বড় হয় না, ছোট ছোট হয়। তো এই যে ছোট্ট মই দিয়েই এখন উঠতে পারতেছি, মানে যখনই মন চায় সকাল দুপুর বিকেল চাইলে একটা নারকেল গাছ থেকে আমরা তাজা পেরে খেতে পারি। এইটাই হচ্ছে গ্রামে থাকার সার্থকতা। আর শহরে থাকলে হয়তো ভাই তাজা এরকম একটা নারকেলও খেতে পারতাম না। আর হচ্ছে গিয়ে সেই নারকেলটার দামও হতো একদম একটা চড়া দাম, কারণ এই নারকেল আমরা কয় টাকায় বিক্রি করি আপনারা তো বিভিন্ন ভিডিওতে দেখছেনই, আমাদের মাত্র বিশ তিরিশ টাকা বিক্রি করি। তো সেই নারকেল কীভাবে দেড়শো টাকা বিক্রি করে আমি জানি না।
আগে ছিল পাঁচ টাকা।
শহরের মানুষ, শহরের মানুষের কাছে নিয়ে এখান থেকে কিছু অসাধু ব্যবসায়ীরা। তো আপনারা এই নারকেলগুলো আসলে বড় বড় শহর থেকে কত টাকা করে কিনে খান একটু কমেন্ট করে জানাইয়েন আমাদের, কারণ আমরা তো মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা করে এক একটা নারকেলের পিস বিক্রি করি। এই যে আমাদের একদম দেখেন ঘরের সামনে নারকেল গাছ, নারকেল পাড়তেছি আমরা। অনেক উঁচুতে, যার কারণে আপনাদের হয়তো ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো চেষ্টা করতেছি যতটা সম্ভব আপনাদের ক্লিয়ারভাবে দেখাতে। গাছ থেকে তাজা নারকেল একদম দেখেন, এই যে পারলাম আমরা। একটাই পারেন, কারণ এখন আর বেশি খাম না। আরেকটা আচ্ছা, পানি আছে তো ভিতরে, এত ছোট
হ্যাঁ, পানি আছে, সাইজ ছোট তো, কিন্তু পানি আছে। নিচে ফালামো না, ফালাইলে ফাইটে দিতে পারে।
না, নিচে ফালানোর দরকার নাই, গাছ থেকে একদম সরাসরি পেরে তারপরে খাবো, কারণ নিচে যদি পরে এই যে মাটিতে পড়লে ভেঙে যাইতে পারে, ফাইটে যাইতে পারে।
মই নড়াচড়া করতে আছে তো।
আব্দুল্লাহরে দেখতে আসি, যাও নাই?
জামু গরি না।
এই যে
তা তাজা নারকেল, এই যে গাছ থেকে পাড়া একদম তাজা নারকেল।
কচি ডাব, কচি ডাব।
হ্যাঁ, কচি ডাব।
আর এই ঢাকা শহরের মানুষে খায়, ঢাকার শহরের মানুষে খায়। আজকের যদি পারে গ্রাম থেকে তাইলে পনেরো দিন পর একটা ডাব খায়। ডাবের শরীরে কিছু থাকে না, পানি যায় নষ্ট হয়ে, তারপরে খায়। দামও দেওয়া লাগে চড়া দাম। যাই হোক, এখন তাদের তো কিছু করার নাই, শহরে যারা থাকে তারা তো তবু কি করার, কিছুই করার নেই। গ্রামের কথা তো আর শহরের সাথে তুলনা করলে চলবে না।
নারকেল কাটাও শেষ, এখন আমরা এই যে নারকেল খেয়েও দেখতেছি, একদম তাজা ফ্রেশ নারকেল।
পানি খুব মিষ্টি, পানি খুব মিষ্টি,
গরু আবার।
সাইজে ছোট কিন্তু পানি অনেক।
ভিতরে তো দেখা যায় ভালো নারকেল হয়েছে না?
এটা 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 রাখলাম ক্যামেরাম্যানের জন্য, পরে খাইবে।
আর ভিতরে, আচ্ছা আমারটা আমি পরে খাই। ভিতরে তো মনে হয় যে নারকেল হয়েছে ভালোই না?
একদম এই পরিপূর্ণ।
কাটেন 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 দেখি।
আচ্ছা কাটতে
ও মাশাল্লাহ, ভিতরে তো বেশ সুন্দর ভালো নারকেল হয়েছে না?
কেবল আর কি এটা এটা এইগুলো খাইতে খুব মজা। হ্যাঁ, এটি খাইতে খুব মজা। হুম, মিষ্টি মানে
মিষ্টি আছে মনে হয় এগুলো না? ফ্রেশ ফ্রেশ সব সব জিনিসই ভালো লাগে। এই যে
এই যে,
তো তো ভিডিওটা এই জায়গায় বন্ধ করি, আর তারপরে আমারটা আমি খাই নারকেল নাকি? হ্যাঁ
হুম, ভিডিও বন্ধ করে দিবি?
হ্যাঁ, এখন খাইতে ইচ্ছে করতেছে, এখন তো আমারও খাইতে ইচ্ছে করতেছে, এত স্বাদের নারকেল।
বন্ধ করে দিলে দর্শক একটু দেখবে না। ওই যে একটা রাখিয়ে দিলাম গাড়িতে, মনে হয় এটা আবদুল্লাহ নেই, আবদুল্লাহ হুম খাইতে খেতে যাও। এই যে এক এগুলো কি যে ওই তাজা খাইলে, হুম, তাজা খাওয়ার একটা উপকারিতা কি? তাজা খাওয়ার উপকারিতা হয়েছে এই যে, এই যে ভিতরে নারকেলটা হয়েছে না, এই নারকেলটা এখন যে স্বাদটা আছে এটা কিন্তু ওই যে বাজারে বিক্রি করে অনেক দিন পর্যন্ত ফালাই রেখে তখন কিন্তু আর ওই রকমের লাগে না। আমি এই যে বরগুনা গেছি কদিন আগে, বরগুনা বাজারে ওই খাইলাম, কিন্তু কেমন পানসা পানসা লাগে নারকেল।
তো আমাদের নারকেল মোটামুটি এই যে খাওয়া দাওয়া চলতেছে। এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বলবেন কিছু?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।